এই যে, শালা ইতর বাচ্চা কান্দে
তোর বাচ্চা মুখ
এই বাবা সাথে তুই কি রস উনার গুলি মার তুই না আর মেরে ভাই মালিকা গাড়ি ভাড়া
ও মায়া মায়া রে তুই শালা তুই
গাড়ি ভাড়া মুরা চাতে মেরে তোর গাড়ি ভাড়া
পাগল আরে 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 হ্যাঁ কমিনের বাচ্চা কোন হ্যাঁ
তোর মেরে বাড়ি মারস মোবাইল টল বাইরে লাগাই তোর বাচ্চা খাইয়া বাম করতেছে ওরে বাড়ি বলা
তোর বাইরে আসি ও নাকনি করে নাকনি বাইরে নাক চড়ালাম
আরে আর বেরিয়ে কি হে বলা
তো শ্বাস থেকে আসছি রে এতি বেশি লাগা ঘুষছে
কি টান দারু এসে কেন ওরে কাকে কাকে পয়সা
ওই মারলে কিন্তু মোবাইল চালাই কেন বাইরে আমি করে কেন বেরি পাগল গেল পাগল বিকালে না শিক্ষা না আমার বাইরে আসছে তোর বাড়ি তোর তোর গাছ হ্যাঁ বদমাশ বাচ্চা ও ও কমি
মেরা আমাকে তো রে বেড়ি বেড়ি কিসে মনটা কি কইতাছে তোর বাড়ি কম চিনি না তোর বাড়ি করে
এই মুখ করে সব তাড়া
এ তুমি একটা কি কই কি রো এবারে বাড়ি মার কেমন করতেছ?
বেড়ে গেল বেড়ে তোর তো বেড়ে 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 আরে বাবা রাস্তা
বাপ রে আমি কেন আল্লাহ আল্লাহ আমার মেরে আমার মা তোর বেড়ি রে
তোর বেড়িতে মুখ করে গিয়া
ও মুখ কাতর আদর কোন বাড়ি মার
ও বেড়ি
মিরা কেন তারা করে নড়ে তোর বাড়ি করিয়ে
ওই মুখ করে কাওড়া কাওড়া গেলাম হ্যাঁ গেলাম আমার করে ওই আমার দুধ দেওয়া তুই করে দি
মুখ দেখ গাড়ি ভাড়া বাকি রে বাড়ি আছে ও বাবা।
আমার দুধ দেওয়া তোমার গাড়ি লাল হয়ে গেছে বদমাশ
আ গাড়ি লাগতো না কারো তো ও বাবা
কি করে বাচ্চা কমি
জুতা সিরিয়াল বাবা কি ডাকাতি রে জুতা সিরিয়াল তো নড়ে হতে কাম না হচ্ছে।
তোর বাচ্চা কোন হ্যাঁ মোহনা মুখ করা
তাকে বাড়ি মারস কে?
আগা দাগা থাক
কোন কইতা রে কি রে দিয়ে আসতে রে ইসারা তো বাড়ি না দেখলা।
আরে মন্দা করা স্যার তোর বেড়ে বেড়ে স্যার হ্যাঁ
আবেড়ি আরেকবার দিলে কুশিয়া বেড়া কি একটা লাগবে কাইলা আর বা কার দেখতে বেড়া।
কমিনার বাচ্চা কোন হ্যাঁ কার আছে I I I I ওই দেখছি ওই দেখছি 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 I I তোর বাচ্চা I I I I I I
আরে কি রে কাতারু
I I তো I তো I তোর বাচ্চা হাত I কি লরে দে
বিশাল কাতারু। আরে
কি কমি।
আরে।